Welcome to Movie Magic Moments. আজকে আমি রিভিউ করব দেবের সিনেমাটা Prajapati 2, যেটা কালকে মুভিটা বেরোচ্ছে। তো Prajapati 2 এর ট্রেলারটা তো দিয়ে দিয়েছে, কালই দিয়েছিল ট্রেলারটা। তো অতনু রায়চৌধুরী ডিরেক্ট করছে আর তোমার বেঙ্গল টকিজ তোমার প্রডিউস যাকে বলে। তো কীরকম হলো Prajapati 2 এর ট্রেলারটা? আমি Prajapati 2 এর টিজারটাও রিভিউ করেছিলাম, যারা এখনও দেখোনি তারা আমার চ্যানেলে এসে তোমার ঝটপট দেখে নিতে পারো। তো ট্রেলারটা কীরকম লাগলো, প্রজাপতির মতন হলো নাকি ট্রেলারটা বলবো, তো সে ব্যাপারেই কথা বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল দেখুন, এখানে একটা জিনিস ট্রেলারটা থেকে বোঝা যাচ্ছে যে এটা কোনো সিকুয়েল না প্রজাপতি সিনেমাটা, যে এটা যে একটা সিকুয়েল প্রজাপতির তা না, এটা সম্পূর্ণ একটা নতুন গল্প। ট্রেলারটা দেখে এখানে বোঝা যাচ্ছে যে দেব একজন তোমার সিঙ্গেল প্যারেন্টহুড, মানে সিঙ্গেল মানে ফাদার, যার একটা মেয়ে আছে, এবং মিঠুন চক্রবর্তী তোমার চেষ্টা করছে যাতে তোমার দেব আবার বিয়ে করুক, এই হচ্ছে ব্যাপার। আর দেব এখানে তোমার অ্যাজ আ কুক হিসেবে তোমার বাই প্রফেশন ওকে দেখাচ্ছে একজন শেফ হয়তো, কেননা তোমার কুকিং ডিপার্টমেন্টেও কাজ করছে, এবং কোনো কারণে হয়তো চাকরিটা চলে যায় এবং সেটা হয়তো রেসপন্সিবল তার জন্য হয়তো অনির্বাণ চক্রবর্তীই হবে। এবার তারপর আবারও তোমার ওই একটা তোমার বিদেশে যেটা খুব চলে যাকে বলে ট্রাক যাকে বলে, তো সেই ট্রাকে ওর নিজের খাবার দাবারগুলো তোমার যাকে বলে কুক, যেহেতু মানে পাস্টে ছিল শেফ ছিল যেহেতু, তো সেই কারণে সেটাই ওখানেও মানে করছে, যাকে বলে তোমার ওই একটা নিজের মতন তোমার ট্রাক খুলে। দেন তারপর একটা তোমার ওই বাবা ছেলের সম্পর্ক তো যেরকম ওখানেও রেখেছিল প্রজাপতি, সেম এখানেও রাখা হয়েছে। এবং অনেক বেশি এবার দেখাচ্ছে যে তোমার একজন বাবার যে সেই বয়স হয়ে গেলে যে লোনলিনেসটা, এবং মিঠুন চক্রবর্তী যার জন্য একটা ডায়ালগ বলছে যে তোমার যেরকম আমি মাটির থেকে তোমার লাইফ স্টার্ট করেছিলাম সেরকম তুইও শুরু কর, তুই যদি তোর মানে ও চাইছে না আবার বিয়ে করে তোমার লাইফটাকে তোমার হয়তো যদি ওর মানে নিজের মেয়েটা যদি নতুন মাকে যদি অ্যাকসেপ্ট করে নিতে না পারে, তো ও সেই স্যাক্রিফাইসটা করছে নিজের মেয়েটার জন্য। তার জন্য মিঠুন চক্রবর্তী বলছে তোমার ওই ইয়ে, তুই যদি স্যাক্রিফাইস করতে পারিস নিজের বাবা হয়ে নিজের সন্তানের জন্য, আমার ছেলের জন্য, চল তো দেখা যাক তোমার মানে দুজনের স্যাক্রিফাইসটা কতটা যাকে বলে সেটা দেখানো হচ্ছে। তো বেশ ভালো লেগেছে এবং মেজরিটি বোঝা যাচ্ছে লন্ডন শ্যুট করেছে, অনেক বেশি পলিশড এবং সিনেমাটোগ্রাফি বেশ ভালো। গানগুলো আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি বলবো। জিৎ গাঙ্গুলি যাই হোক এই মুভিটা দিয়ে আর ব্যাক করছে, সেটা একটা ভালো লাগছে আমাদের মতন যারা চাইল্ডহুড নস্টালজিক মানে জিৎ গাঙ্গুলির গান, তো তাদের কাছে খুব ভালো। সিনেমাটা তার মধ্যে এখন স্বার্থপর সিনেমাটার মতন কতটা ইমোশনটাকে এস্টাবলিশড করতে পারে, কারণ প্রজাপতি সিনেমাটা হিউজ হিট হয়েছিল, হিউজ হিট এবং খুবই ভালো হয়েছিল বলবো।
আমার পার্সোনালি মনে হয়েছে ওই গল্পটাকে ক্যারি ফরওয়ার্ড করে সিকুয়েল বানাতে হতো, তাহলে অনেক ভালো হতো, কিন্তু এরা সেটা এখানে করেনি। এখানে জাস্ট সিম্পল তোমার করেছে বলবো, কি বলবো, তোমার নতুন একটা গল্প তোমার দেওয়ার চেষ্টা করেছে। ইমোশান তো ঠিকঠাকই লাগছে, অ্যাক্টিং পারফরমেন্সও দেবে মিঠুনের যে কেমিস্ট্রিটা বাবা ছেলের ভালোই লাগছে বলবো, খারাপ লাগছে না। আর এছাড়াও তোমার যতটা তোমার প্যাশান আছে মুভিটার মধ্যে সেটাও ভালো, ডিরেকশান অতটা রয়েছে ওদের জন্য খুব একটা খারাপ লাগছে না, বিজিএমটা ঠিকঠাক লাগছে। তো ওভারঅল ভালো। এখন দেখতে হবে, সিনেমাটা দেখলে বোঝা যাবে যে প্রজাপতি স্ট্যান্ডার্ডে হয়েছে কিনা, তো সেটা হচ্ছে মেন দেখার বিষয় যে প্রজাপতি স্ট্যান্ডার্ডের হয়েছে নাকি। আদারওয়াইজ গল্প আছে, ইমোশান আছে, বাবা ছেলের প্রতি যে দায়িত্ব ভালোবাসা সেগুলোও রয়েছে। তার সাথে একটা তোমার এখানে নেগেটিভ হিসেবে কাজ করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে ওর মানে অনির্বাণ চক্রবর্তী আবার ও মানে নিজে কীভাবে তোমার নিজের জায়গাটা ফিরে পাবে ওই অ্যাজ আ শেফ হিসেবে, তো সেই একটা স্টোরিও আছে। সো ওভারঅল ভালো লাগছে, প্রমিসিং লাগছে ট্রেলারটা, যতটুকুনি আমার মানে লেগেছে বলবো। তো মুভিটা দেখলে বোঝা যাবে যে সিনেমাটা তোমার প্রজাপতির মতন হয় কিনা, সেটাই এখন দেখার। এটাই আমার বলা ছিল ভিডিওটা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ফর ফিউচার আপডেট। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো video. Till then take care and stay blessed. Thanks.